জিনেরা মাত্র আট থেকে দশ মিনিট কোরআন শোনার পরে তারা বলেছে, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। অবশ্যই আমরা আশ্চর্য কোরআন শুনলাম। এতটুকু বলে কিন্তু জেনেরা শেষ করেননি, খেয়াল করেন আয়াতের দিকে, ইয়াহদি ইলার রুশদি ফামান্না বি ওয়ালান নুশরিকা বিরব্বিনা আহাদা। কোরআন শোনার পরে জিনেরা কথা বলতে বাধ্য হয়েছে, আমাদেরকে কোরআন হেদায়েতের পথ বলে দিয়েছে। জিনেরা কথা বলতে বাধ্য হয়েছে যে কোরআন আমাদেরকে হেদায়েতের পথ বলে দিয়েছে। শুধু বলেই দেয়নি, হেদায়েতের পথ পাওয়ার জন্য কি করা লাগবে এই রাস্তাগুলো এখন আমরা দেখতে পাচ্ছি। কারণ হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা তিনি দিয়েছেন আমার এই তিনি দিয়েছেন কি কোরআনের হাতে? কথা বলেন না কেন? এই জন্য আপনি দেখবেন যে হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার বলেন?